বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করে, বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শিশিরের উপর একটি শিশির বিন্দু। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ঠিকই বলেছেন, ঘর থেকে দুই পা ফেলে আসলে আমাদের দেখা হয় না অনেক কিছু। প্রিয় দর্শক, শীতকাল মানেই আনন্দ, শীতকাল মানেই ঘোরাঘুরি, পিকনিক, আড্ডা, সব কিছু নিয়ে মেতে ওঠেন আপামর বাঙালি। হ্যাঁ দর্শক, আজকের আলোচনার বিষয় শীতকাল। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকের ভিডিও। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি প্রকৃতির অপার সৌন্দর্যে ভরা আমাদের এই দেশ। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে রূপের রঙে উদ্ভাসিত হয়ে ওঠে আমাদের এই দেশ। আনন্দে বেদনায় উদ্বেলিত হয়ে ওঠে বাঙালির মন প্রাণ। শীতের শুরুতে কুয়াশার চাদরে ঢেকে যায় বাংলার পথ প্রান্তর। অন্যদিকে মাঠে, ঘরের আঙিনায় শীতকালীন বাহারি শাকসবজির সবুজ সমারোহ মনকে মাতোয়ারা করে তোলে। গ্রামীণ জনপদ যেন মুখরিত হয়ে ওঠে ভিন্ন রূপে, ভিন্ন গন্ধে। ভোরের কুয়াশা ঘেরা পথ থেকে স্নিগ্ধ সকাল, পড়ন্ত বিকেলে ঘোলাটে আবহাওয়ার কৃষিকাজ, নদী নালায় কমতে থাকা জলেতে মাছ শিকারে পাখিদের সতর্ক দৃষ্টি। শীতের এই সময় গ্রাম বাংলার পথঘাট সাজে এক ভিন্ন রূপে। শীতকাল আমাদের দেশে একটি সুন্দর ঋতু। জলবায়ু পরিবর্তনে আমাদের দেশে শীত এখন সংক্ষিপ্ত ঋতু। গ্রামের সবুজ প্রকৃতির বুকে হলুদ সরিষার উজ্জ্বলতা মানুষকে মুগ্ধ করে। তার উপর কুয়াশা ভাঙা শিশির কণা কি অপরূপ। শীতের বেলায় গ্রামে সূর্য ওঠার দৃশ্য বেশ মনোরম। মুক্ত পরিবেশে শীতল হাওয়া যেন আরও বাড়িয়ে দেয় শীতের প্রকোপ।
এই শীতের প্রকোপ যতই হোক না কেন থেমে থাক থেমে থাকে না গ্রাম বাংলার কৃষকদের কাজকর্ম। শীতের এই হিমেল হাওয়ায় সব কিছুর শীতল অবস্থা হলেও গ্রামে আছে কিছু ঐতিহ্যের প্রচলন। শীতের সকালে সবাই মিলে দল বেঁধে আগুন তাপ নেওয়া, সব মিলে গল্প করা, সকালে মুড়ি খাওয়া, খেজুরের রস ও ঘরে ঘরে শীতের পিঠা ও পায়েস ভোজন উৎসব এই শীতকালেই লক্ষ্য করা যায়। আমাদের দেশে শীতে দূর দূরান্তে পথ পাড়ি দিয়ে শীতকালে ঝাঁকে ঝাঁকে উড়ে আসে অতিথি পাখিরা। এই অতিথি পাখি আমাদের পরিবেশে নতুন প্রাণ ফিরিয়ে দেয়। সারা রাত নল বেয়ে কলসিতে খেজুর গাছের রস জমে। খুব ভোরে সেই রস নামিয়ে রাখা হয়। টাটকা এই খেজুরের রস খেতে খুবই সুস্বাদু। এই রস থেকেই তৈরি হয় খেজুরের গুড়। আমাদের দেশে এখন শীতকাল চলছে। প্রচণ্ড শীত আর কুয়াশায় কাবু হয়ে পড়েছে জনজীবন। এক মাঘে শীত যায় না, বাঙালির এই প্রবাদ বহুল প্রচলিত। পৌষ ও মাঘ মাস হল শীত ঋতু। নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস মাসের মাঝামাঝি পর্যন্ত শীতকাল উপভোগ করে এই দেশের মানুষ। বিভিন্ন দর্শনীয় এবং তীর্থস্থানগুলিতে এই শীতকালই বেশি ভিড় লক্ষ্য করা যায়। শীতের রোদ্দুর গায়ে মেখে বাঙালিরা একটু ঘোরাঘুরি করতে বেশি পছন্দ করেন। যারা এখনও কোনো জায়গায় ট্যুরের প্ল্যান করেননি, এই সুন্দর মরশুমে সপরিবারে একটি ভ্রমণের জন্য ট্যুর করতেই পারেন। সবশেষে এই সুন্দর শীত সবার জীবনে আনন্দ নিয়ে আসুক। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে এরকমই ইন্টারেস্টিং ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।